আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো মজাদার আলুর ঝুড়ি ভাজা। এই জন্য আলুগুলোকে আমি একেবারে কুচি কুচি করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেলে এর মধ্যে লবণ পানি মেখে রেখে দিব আমি। এখন পানিটা ঝরিয়ে আমি আলুগুলোকে সুন্দর করে চাপ দিয়ে পানিটা ফেলে সুন্দর করে আলুগুলোকে নিব। এভাবে চেপে চেপে আলুর পানিটা সম্পূর্ণ ফেলে দিয়ে এখন আলুগুলোর মধ্যে আমি সামান্য মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণটা এখানে একটু দেখে শুনে দিতে হবে, কারণ এর আগে আমি আলুগুলোর মধ্যে লবণ মেখে রেখেছিলাম। এখন লবণটা খুব সামান্য পরিমাণে দিতে হবে। দিয়ে সুন্দর করে আমি একটু মেখে নেব। এখন এই আলুগুলোর সাথে আমি আবার দিয়ে দিব হলো প্রায় হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আলুর কাটে সুন্দর করে একটু মেখে নেব। সুন্দর করে মাখায় নেব যাতে সবগুলো আলুর সাথে কর্নফ্লাওয়ারটা সুন্দর করে মিশে যায়। এই তো আলুটা আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন একটা চুলার মধ্যে কড়াই বসে দিয়ে তেলটা গরম করে নিয়ে এর মধ্যে সে আগে থেকে মেখে রাখা আলুটা দিয়ে আমি একটু সময় নিয়ে ভাজবো। এখানে চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। বেশি কড়া জাল হলে আলুটা পুড়ে যাবে, খেতে তিতা লাগবে, ভালো লাগবে না। এই জন্য আমি একটু সময় নিয়ে করব। এই তো আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুটাকে নামিয়ে নেব, তেলটা ঝরিয়ে নেব। এভাবে আমি দুই বেচে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। এই তো এক বেচ আমার ভাজা হয়ে গেছে, আরেক বেচে আমি ভাজবো। আলুটা ভাজতে আমার প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। একটু সময় নিয়ে ভাজতে হয় তো, তাহলে একটু খেতে খুবই ক্রিস্পি আর খুব সুন্দর হয়। এটা আমার ভাজা হয়ে গেল, এখন আমি উঠিয়ে নিলাম। এখন সে একই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচের মধ্যে লবণ আর একটু কর্নফ্লাওয়ার মেখে ভেজে নেব, তাহলে পেঁয়াজটাও খেতে ক্রিস্পি হবে।
এ পর্যায়ে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলোকে আমি উঠিয়ে নেব। পেঁয়াজটা উঠিয়ে আমি সেই আলু ভাজার মধ্যে দিয়ে দিব। এখন আলুগুলোর দলাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কি ক্রিস্পি হয়েছে, চাপ দেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন ভেজে রাখা পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিব। এই তো হয়ে গেল আমার মজাদার আলু ভাজা। এভাবে একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।